নমস্কার বন্ধুরা, আমার আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি ছেলেদের সেন্টারে। আজকে ছেলেদের পরীক্ষা আছে, সেই জন্য এক্সাম হলের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এটা বহরমপুরের পাশে বহির্গাছি বলে একটা জায়গা আছে, সেখানে স্কুলটি। স্কুলটি বেশ বড়। আজকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটো বোর্ড পরীক্ষায় আছে। তো ছেলেরা সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওদের চেকিং হচ্ছে, তারপর ওরা স্কুলের মধ্যে প্রবেশ করবে। এই যে স্কুলের নামটি L M E T international school, C B S E school. আর আমরা মারা এখানে পাশেই দাঁড়িয়ে আছি ছেলেরা যে স্কুলের ভিতর যাচ্ছে সেটা দেখার জন্য। ছেলেদের তো টেনশন হচ্ছে, আমাদেরও ভীষণ টেনশন হচ্ছে কীরকম এক্সাম, কীরকম প্রশ্ন আসবে এইসব নিয়ে। তো আমরা ছেলেদেরকে স্কুলের মধ্যে প্রবেশ করিয়ে দিয়ে সামনেই একটা চায়ের দোকান আছে, ওখানে চা মুড়ি সব পাওয়া যায়, ওখানে আমরা পাশেই বসে আছি। তো এখন আমরা ওই দোকান থেকে মুড়ি আর ঘুগনি কিনেছি, তো সেটা সবাই মিলে খাচ্ছি। বাড়ি থেকে তো অত কিছু খেয়ে বেরোয়নি, আমরা বাড়িতে কাজকর্ম সেরে আর খাওয়ার টাইম পাই না, ছেলেগুলোকে খাইয়ে নিয়ে আসি। তো এখন আমরা মুড়ি আর ঘুগনি খাচ্ছি আর গল্প করছি। তো আগের দিন আমি একটু বহরমপুরে গেছিলাম। আপনারা যারা আমার ব্লগ দেখেন জানেন বহরমপুর আমার বোনের বাড়ি। তো ওখানেই বোনের সঙ্গে দেখা করতে গেছিলাম। আর এই যে আমার বান্ধবীগুলোকে দেখছেন, এরা পাশেই একটা মাঠে ফুল চাষ হয়, সেই ফুল চাষ দেখতে গেছিল, ছবি টবি তুলে এনেছে। তা আমার ভীষণ ভালো লেগেছে। আমি কোনোদিন ফুল চাষ ওইরকম মাঠে দেখিনি। তা আমি বলেছি আজকে মুড়ি টুড়ি খেয়ে আমি কিন্তু ওই ফুল চাষ দেখতে যাব। তো ওরা সবাই আমার সঙ্গে যাবে বলেছে, সেই জন্য তাড়াতাড়ি মুড়ি খাচ্ছি। তো ছেলেরা তো ধরুন সেন্টারের ভিতরে আছে, বেরোবার কোনো স্কোপ নেই। তো আমরা মারা আর কি করব, একা একা বসে থাকলে টেনশন বেশি হবে, তাই সবাই মিলে একটু গল্প হাসি এইসবই হচ্ছে।
সেই গোলাপি গোলাপি লবণগুলো হয় না, ওই লবণগুলো দেবে।
মুড়ি খাওয়ার পর একটু চা খেলাম, তারপর যাচ্ছি ফুল চাষ দেখতে। তা আমরা সব বান্ধবীরা মিলেই যাচ্ছি, সামনে পিছনে অনেকজনই আছে, সবাইকে তো ক্যামেরায় ধরতে পারছি না। তো কিছু জনই দেখুন আমি ব্লগ করছি বলে এসে দেখা দিল। এগুলো আমার বান্ধবী, ওদের ছেলে মেয়েরাও পরীক্ষা দিচ্ছে, ভীষণ ভালো। তো আমাদের তো এমনিতে ধরুন দেখা হয় না, এই পরীক্ষা টরীক্ষার সময় একসাথে আমরা হই, তখন একটু গল্প গুজব বেড়ানো এগুলো করি আর কি। তো আমরা চলে এসেছি মাঠের কাছে, চারিদিকটা বেশ সবুজ, খুব ভালো লাগছে। সবুজ মাঠ, সবুজ বড় বড় গাছ, এগুলো তো এখন আর দেখাই যায় না। তবে আমি যেখানে থাকি কান্দি দোহালিয়া, সেখানে কিন্তু মাঠ আছে, গাছও আছে, সবকিছু আমি দেখতে পাই। বিকেলে যখন বেড়াতে যাই সেগুলো আমরা দেখতে পাই, বেশ খোলামেলা আমি যেখানে থাকি ওই জায়গাটা। এই দেখুন ফুল চাষ হচ্ছে এখানে, হলুদ গাঁদাগুলো কি ভালো লাগছে। আমরা ফুল তো টবে লাগাই তেমন হয় না, ধরুন দু চারটে করে টবে হয়, তাই দেখতে কত ভালো লাগে। আর এখানে তো একসাথে গোটা মাঠ জুড়ে ফুল আছে, ভীষণ ভালো লাগছে। দেখুন আমরা কতজন মিলে এসেছি।
তো ফুল চা আমরা ফুল কিনেও থাকি, তো সেই রকম তো এইভাবে কোনো দিন আমি ফুল চাষ দেখিনি, সেই জন্য আরও এলাম দেখতে, যে দেখি ধান চাষ, আখ চাষ এগুলো আমি দেখেছি, কারণ আমার বাপের বাড়ি গ্রামের দিকে এগুলো আমরা যেতে যেতেই মাঠে দেখতে পাই, কিন্তু ফুল চাষ আমাদের ওইদিকে হয় না। তো এখানে দেখছি, এই দেখুন রক্তগাঁদা ফুল, আহ কি ভালো লাগছে দেখতে, একসঙ্গে গোটা মাঠ জুড়ে ফুল, এত সুন্দর দেখতে লাগছে। দাঁড়ান, এই দেখুন আপনাদের একটু দেখাই, দেখুন ভর্তি ফুল, গাছ ভর্তি ফুল। এরা চাষ করে তো এগুলো আবার ওরা বিক্রি করে, তো প্রচুর ফুল লাগিয়েছে ওরা। এদিকটায় রক্তগাঁদা আছে, আসতেই দেখালাম, ওখানটায় আছে হলুদ গাঁদা ফুল। এদিকে অর্পিতা এই দেখুন ছবি তুলবে বলে আমার এই ক্যামেরা ধরেই চুলটা একটু ঠিক করে নিচ্ছে। মানে ফুলের বাগানে এসেছি, ছবি তুলবো না এটা তো আর হয় না, ধরুন এটা তো তুলতেই হবে। সবাই রেডি টেডি হয়ে নিচ্ছে, একটু করে ছবি তুলবে, এগুলোই তো স্মৃতি হিসাবে থাকবে আমাদের, তাই না বলুন? তো চলুন এই দিকটা দেখাই। এই দেখুন এইদিকে সাদা ফুলগুলো দেখছেন, এগুলো চেরি গোল্ড, খুব সুন্দর ফুলগুলো। ওই যে সরস্বতী পুজোয় রক্তগাঁদা ফুলের সঙ্গে একটা করে দেয় না, ওই ফুলগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। তো ওরা কিনলে আবার দিচ্ছেও, এই যে যারা মানে মাঠটা দেখভাল করে আর কি, তাদের কাছে যদি পয়সা দিয়ে কেনা হচ্ছে তাহলে ওরা দিচ্ছে। তো আমরা সব ছবি টবি তুললাম, আর ফুল আমরা একটা হাতও দিইনি, তুলিনি, বরং ফুল গাছে খুব ভালো লাগছে। আর সেই বাড়ি যাব ততক্ষণে নেতিয়ে পড়বে, তার জন্য নিইনি, ফুল কিনিও নি, হাতও দিইনি, কারণ চাষিদের ক্ষতি করে তো আমাদের লাভ নেই। ধরুন আমরা একটু ছবি তুলবো বলে আর চোখ দু চোখ ভরে দেখবো বলে এসেছি, খুব ভালো লাগলো, দু চোখ ভরে দেখলাম ফুলগুলো, এত ভালো লাগলো। এর আগে কিন্তু এইভাবে আমি ফুল চাষ দেখিনি, এমনিতেই টিভিতে দেখেছি বা ছবিতে দেখেছি সেটা হতে পারে, কিন্তু আমি এইভাবে নিজের চোখে ফুল চাষ দেখিনি। খুব খুব ভালো লাগলো আমার। তো এবার আমরা ফিরছি, কারণ সময় হয়ে এসেছে, এবার ছেলেরা বেরোবে। তো এই যে আমরা দাঁড়িয়ে আছি, আজকে ভীষণ ভিড়, ছেলে কোথায় সেটা খুঁজে পাওয়াই মুশকিল। তাই ওদের বলে দিয়েছি যে আমরা এই উঁচু জায়গাটা, মানে চায়ের দোকানটা একটু উঁচু, এখানটায় দাঁড়িয়ে থাকবো, বরং ছেলেরাই আমাদেরকে দেখে আমাদের কাছে চলে আসবে। কারণ দুটো ক্লাসের পরীক্ষা হচ্ছে টেন আর টুয়েলভ, ভিড়ে ভর্তি হয়ে আছে দেখুন। স্টুডেন্ট আর গার্জেন মিলে মনে হচ্ছে যেন মেলা বসেছে।
ছেলেদের নিয়ে এবার আমরা রওনা দিলাম। তো আমরা এখন পৌঁছে গেছি গোকর্ণ, গোকর্ণ কান্দির পাশেই। তো এখানে একটু খাওয়া দাওয়া করব, এই হোটেলটায় খুব ভালো খাবার পাওয়া যায়। তো এখানে গাড়িটা দাঁড় করিয়ে আমরা নেমেছি খাওয়া দাওয়া করার জন্য। ছেলেগুলোর খুব খিদে পেয়ে গেছে, কোন সকালে বাড়ি থেকে খেয়ে বেরিয়েছে, তারপর তো পরীক্ষা দিল, এবার তো ওদেরও কিছু খাওয়াতে হবে। সামনেই মিষ্টি আছে সাজানো, মানে হোটেলটার সামনেই মিষ্টি বিক্রি হচ্ছে, মানে ওদেরই মিষ্টি। বাবা, মিষ্টিগুলো দেখে কি লোভ হচ্ছে দেখুন, কি ভালো ভালো মিষ্টি।
এবার আমরা ভাতের অর্ডার দিলাম আমাদের চারজনের। আর ছেলেগুলো কিছুতেই ভাত খাবে না, ওরা বলল ওরা রুটি আর চানা মশলা খাবে, আর তার সাথে একটা মিষ্টি। মিষ্টিগুলো সত্যিই খুব সুন্দর লাগছে। তো যাওয়ার সময় সবাই মিলে মিষ্টি নেবই ভাবছি। আমার বাড়িতেও প্রচুর মিষ্টি আছে, কালকে শিবরাত্রি ছিল তো অনেক মিষ্টি আছে জানেন তো, সেই জন্য আমি বলছি নেবো না, শিপ্রা আর অনুরূপা বললো নেবে। তো একশো টাকায় কত কিছু দিয়েছে দেখুন, ভাত, ডাল, দু রকমের সবজি ভাজা, শাক, তারপরে বড়া ভাজা দিয়েছে, আলু সিদ্ধ দিয়েছে, ধনে পাতার চাটনি দিয়েছে, একটা শসা, লেবু, লঙ্কা, বাপরে বাপ প্রচুর দিয়েছে একশো টাকায়। আবার কি দেবে বলুন তো। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এবার ওই যে মিষ্টি নিচ্ছে শিপ্রা আর অনুরূপা, মিষ্টিগুলোর সাইজও খুব ভালো।
তো চলুন, আমাদের সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ির পথে রওনা দেব। ওই যে আমাদের গাড়িটা দাঁড়িয়ে আছে, আবার পরের দিন পরের পরীক্ষার অপেক্ষা।
আবার আমাদের আড্ডা, ছেলেদের টেনশন, তাই না বলুন? ওদের তো টেনশন হচ্ছে পরীক্ষার জন্য।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।